শীতকালে মাইনাস বাহাত্তর সবচেয়ে ঠান্ডা শহর হিসেবে স্বীকৃতি পাওয়া এই এই শহরের শহরের নাম হচ্ছে তাপমাত্রা তুলনা করা যায় ডিপ ফ্রিজের সাথে আর এখানকার বাসিন্দাদের রক্ত জমাট করা এই ঠান্ডার মধ্যে বছরের নয় মাস কাটাতে হয় এখানকার তাপমাত্রা এতটাই শীতল যে গরম পানি শূন্যে ছুঁড়ে দিলে মাটিতে পরার আগে তা বরফে পরিণত হয়ে যায় ফুটন্ত গরম পানি দিয়ে কাপড় কাচলে কিছুক্ষণের মধ্যে শক্ত হয়ে ব্যবহারের অনুপযোগী হয়ে যায় এমন কি একটি কলাকে বাহিরে কিছুক্ষণের জন্য রেখে দিলে কয়েক মিনিটের মধ্যে তা হাতুড়িতে পরিণত হয়ে যায় এখানকার লোকেরা কখনো চশমা পড়তে পারে না কারণ ঠান্ডায় চশমার ফ্রেম তাদের ত্বকে লেগে যেতে পারে এখানকার কোনো কোনো জায়গা একশো ফুট বরফের উপর অবস্থিত যা প্রায় কয়েক যুগ ধরে একই অবস্থায় রয়েছে যানবাহনে যারা চলাচল করেন তাদের গাড়ি সবসময় স্টার্ট দিয়ে রাখতে হয় কারণ একবার বন্ধ হলে ঠান্ডায় বরফ জমে আটকে যায় যা চালানো যায় না এখানকার তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রির কম হলে বাড়ির বাইরে বের হওয়া অনিরাপদ হয়ে পড়ে কারণ শরীরের কোনো অংশ অনাবৃত থাকলে তাতে ফ্রস্ট বাইটিংয়ে আক্রান্ত হয়ে অঙ্গহানি হওয়ারও সম্ভাবনা থাকে এমন বৈরি আবহাওয়ার সময় এখানকার স্কুলগুলো বন্ধ থাকে অমিয়াকণে গড়ে আট মাসই থাকে শীতকাল হিমশীতল তাপমাত্রায় ফসল জন্মানো সম্ভব হয় না বলে বেশিরভাগ ক্ষেত্রেই সেখানকার স্থানীয়দের খাদ্যাভ্যাস মূলত মাংসভিত্তিক দীর্ঘদিন খাবার সংগ্রহ করে রাখার জন্য এখানকার বাসিন্দারা তাদের খাবারকে বাহিরে ঝুলিয়ে রাখে এখানে ঠান্ডার কারণে যে কোনো খাবার বরফে পরিণত হয়ে এত দ্রুত শক্ত হয় যে সেটি দিয়ে কাজ করা যায় ফলে কয়েক মাস পর্যন্ত খাবার নষ্ট হয় না তবে আশ্চর্যের বিষয় হচ্ছে নদীর উপরের অংশে বরফ জমলেও নিচের পানি তরলি থাকে আর সেখানে বসবাস করে বিভিন্ন প্রজাতির মাছ নদীর পানের উপর জমাট বাধা বরফ ছিদ্র করে নদী থেকে বিভিন্ন প্রজাতির মাছ ধরেন স্থানীয়রা তবে মাছগুলো ছবিগুলো পানি থেকে তোলার সাথে সাথে বরফে পরিণত হয়ে যায় তাছাড়া পানির পাইপে বরফ জমে সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় শীতকালে পানির হাহাকার লেগে যায় খাবার রান্নার কাজে বরফ গলিয়ে পানি পান করেন স্থানীয় বাসিন্দারা সবচেয়ে বেশি ঠান্ডা অনুভূত হয় ডিসেম্বর ও জানুয়ারিতে অমিয়াকনের তাপমাত্রা মাইনাস বাহাত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বিরাজ করে যা পৃথিবীর ইতিহাসে রেকর্ড গড়ে সবচেয়ে শীতল শহর হিসেবে খ্যাতি অর্জন করেছে এখানকার কোনো বসত বাড়িতে টয়লেট নেই প্রকৃতির ডাকে সাড়া দিতে নারী পুরুষ নির্বিশেষে সবাইকে ঘরের যেতে হয় এখানকার তাপমাত্রা এতটাই খারাপ যে সবচেয়ে কাছের শহরে গাড়িতে যেতে সময় লাগে দুই দিন আর বিমান উড্ডয়নের কথা তো কল্পনাই করা যায় না গত কয়েক দশক ধরে অয়মিয়াকনের জনসংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস পাচ্ছে শীতল জলবায়ুর কারণে বাসিন্দারা এই শহর ত্যাগ করতে শুরু করেছে থেকে মিটার অবস্থিত এর আশেপাশে কোনো সমুদ্র না থাকায় উঁচুতে তাপমাত্রা স্বাভাবিক হতে পারে না এছাড়াও অমিয়াকনের পাশে দুটি প্রধান উপত্যকা আছে যেগুলো শহরের ভেতরে বাতাসকে আটকে রাখে যার ফলে এখানে এতটা শীতল জলবায়ু বিরাজ করে